আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা হট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন Uniview ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর। মার্কেটে কিন্তু মনিটরের জগৎটাতে বর্তমানে আগুন, মানে আকাশ ছোঁয়া। সেই জায়গা থেকে আপনারা দেখবেন যে মার্কেটে 19 ইঞ্চি যেই সব নাম না জানা ব্র্যান্ড, মানে আপনি চাইলে আপনার নাম দিয়েও আনতে পারবেন, এবং সেই মনিটরগুলোর আসলে মূলত থাকে পুরনো ডিসপ্লে, সেই পুরনো ডিসপ্লের পোলারাইজেশন পেপার চেঞ্জ করে এবং ভিতরে একটা এলইডি ব্যাকলাইট ব্যবহার করে, এবং এটা কোনোভাবেই আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না, চোখের ক্ষতি তো মারাত্মকভাবে হবে। সেই ধরনের মনিটরগুলোও কিন্তু 5,000 5,500 টাকা দিয়ে আপনাকে কিনতে হচ্ছে। সেই জায়গা থেকে ইন্টারন্যাশনালি Uniview ব্র্যান্ড 19 ইঞ্চি একটা মনিটর নিয়ে এসেছে। আর এই মনিটরটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ প্যানেল এবং ব্র্যান্ড নিউ সার্কিট দিয়ে একটা ভালো মনিটর। এবং এই Uniview ব্র্যান্ডটা কিন্তু সিসি ক্যামেরা সিস্টেমের একটা ব্র্যান্ড, যেটা কিন্তু হিকভিশন অথবা দাহুয়ার মতো। আর মনিটরটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এই মনিটরটা খুব সুন্দর একটা মনিটর। আর এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে MW3218L। আর এই মনিটরটা কিন্তু একটা 19 ইঞ্চি ব্র্যান্ড নিউ প্যানেলের এলইডি মনিটর, যেটা কিন্তু খুবই স্লিম বলা চলে। কারণ হচ্ছে এই মনিটরটা কিন্তু আপনার 19 ইঞ্চি মনিটরগুলো কখনোই একবারে আপনার বর্ডারলেস মনিটরের মতো স্লিম হবে না, তবে একটা বেসিক মনিটরের মধ্যে মনিটরটা সুন্দর একটা মনিটর। আর মনিটরটা কিন্তু HDMI VGA connectivity রয়েছে এবং 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর দামটা মাত্র 6000 টাকা। একটু আগেই বলছিলাম যে আপনারা যেসব নাম না জানা ব্র্যান্ডের মনিটরগুলো সেগুলো মার্কেট থেকে 5,500 টাকায় কিনতে হবে, তবে সেই জায়গায় যদি 3 বছরের ওয়ারেন্টির এই মনিটরটা নেন মাত্র 6000 টাকায়। আপনি ওয়ারেন্টির কথা চিন্তা করলে সেটা হচ্ছে 1 বছর, আর এটা হচ্ছে 3 বছর, এবং সেটা আবার অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এই 3 বছরেরটা। তো ভিউয়ার্স, আপনারা যারা বাজেট মনিটর কিনবেন এই মনিটরটা নিতে পারেন এবং একটা বেস্ট অপশন বর্তমান মার্কেটের সময় হিসেবে। আর এই মনিটরটা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারেন।